তিনজন। হিন্দু না মুসলমান?
একজন মুসলমান, দুইজন হিন্দু।
কি?
একজন মুসলমান, দুইজন হিন্দু।
দুইজন হিন্দু আর একজন মুসলমান। তোরা কি নিজে নিজে আসছস না কেউ পাঠাইছে?
নিজে নিজে।
কতদিন ধরে আসছস?
হিন্দু আইছে 6 মাস।
হ্যাঁ।
আর মুসলিম যে
হ্যাঁ।
হয় 3 বছর, 3 বছর।
কি? মুসলিম কতদিন ধরে?
3 বছর।
3 বছর ধরে। আচ্ছা আচ্ছা, কেন আসছস তোরা?
ভালো লাগছে।
হ্যাঁ?
ভালো লাগছে।
ভাল লাগছে। কেন ভাল লাগছে? কেন ভাল লাগছে? কেউ ওঠেন কেন?
ভালো লাগছে।
আমার ছেলের ডাক দিয়ে নিয়ে অসুস্থ কেন?
বসেন বসেন, আমরাই ডাক দেবো,
না, এটা ওই কোনো ঘুমায়
আমরা ডাক দেবো তো বললাম।
না, ফোন করা লাগবে। আর নাতির ডাক দিয়ে আইছে
এখন যে চিকিৎসা করতেছি দেখেন না আপনি, এমন করে কেন?
না না,
আসলে আপনি
এত বলে আপনাদের লজ্জা নেই? একটা ইয়ে
মানুষ কন্ট্রোল করা, মানুষ পরিচালনা করা দুনিয়া সবচেয়ে কঠিন কাজ।
না না, আজ একটা আমার আমি তো
ওই যে উনারে বুঝাই কইতে যে আবারও কথা কয়। আমি বললাম যখন আপনার রোগীর চিকিৎসা শুরু হবে তখন আপনি নিয়ে আসবেন, এরপরে আবার কথা বলেন কেন?
হ্যাঁ, আজ সময় না জানি তো কই গেছে।
যান নিয়ে আসেন, আপনি যান, ঠিক আছে,
এই লাগে কোন জানি তো কোন ঘুমাই বলে
আপনি যান বললাম তো, আবার কথা বলেন কেন?
না তাই
যাই এটা আবার বলতে হয়নি, বললাম তো যান, আবার কথা কোন দেখি।
আমার জায়গাতে
এই দেখেন, এদিকে না, এদিকে দরকার, এদিকে যান।
না তাই।
এই দেখছেন কয়টা মানুষটা উঠাইতেছে।
আরে বাবু তো যাও।
হ্যাঁ, আপনাদের আসবেন না, আপনি
হ্যাঁ,
আপনি আসবেন না, শুধু আপনার গার্জিয়ানটা পাঠাইবেন, আপনার আসা নিষেধ।
ব্যস্ততা করেন।
গার্জেন মার্জেন ছাড়াই।
তোমরা কতদিন ধরে আছো? হ্যাঁ,
3 বছর।
জোরে বল, কথা কি জোরে বলতে লজ্জা লাগে?
3 বছর।
কি কি ক্ষতি করছো এই রুগীর?
ক্ষতি করিনি,
ক্ষতি করস নাই? হ্যাঁ, তার সাংসারিক জীবনে ক্ষতি করতেছিস কেন?
ক্ষতি করিনি,
ক্ষতি করস নাই, কি করছ তার সাথে?
কিছুই করিনি।
কি চাস তোরা? কি উদ্দেশ্যে তার শরীরে আসত?
ওই ছোট থাকতে অনেক কষ্ট পাইতে লিগা ওর সাথে আমি কথা বলতে আমার কষ্ট কমাইতো।
ওর কষ্ট কমইতো তুই তো কথা বলায়।
হ্যাঁ,
আয় হায়, আর আর কি?
কিছু না।
হ্যাঁ, এ মেয়ে কি তোর সাথে কোনো অন্যায় করছে?
না না, ওর মা ওর বক্ত।
ওর মা ভক্ত তাই নাকি?
ছোট ছোট থাকতে।
হ্যাঁ, ওর মা ভক্ত নিয়ে রে।
এমনি বকা দিত, ওই কষ্ট পাইতো।
হ্যাঁ,
ওই ছোট ছোট কারণে কষ্ট পাই বেশি।
আচ্ছা, আর?
তো ওই পুষ্কিনি গাড়ি গিয়ে সেটা বসে বসে কান্দতেছিল।
হ্যাঁ,
ওই সময় ওর সাথে আমি এসেছি।
আইস।
হ্যাঁ।
আচ্ছা, আইয়া কি করছো?
কিছু করি নাই ওরে।
এমনি তোরা কি ভালো টালো বাসস নি তারে?
না, ভালো ভালো বেশি না।
ভালোবাসিস না?
না না, ওরা আমি ভালো কোনো ক্ষতি করি নাই আমি ওরে।
হ্যাঁ, ক্ষতি করস নাই?
না না।
আর তোর সাথে যে হিন্দু দুইটা, এরা ক্ষতি করছে নি?
হ্যাঁ, ওরা ক্ষতি করছে।
এই 6 মাস ধরে নাকি আসছে বললো,
হ্যাঁ, ওই যে আমার ওই যে বিয়ে, ওর বিয়ের সময়।
ওর বিয়ের সময় আসছে।
হ্যাঁ, ওর যেদিন বিয়ে হয়েছে ওই দিন ওই এক জায়গায় গেছিল,
হ্যাঁ, কোথায় গেছিল?
ওই যে ও বাড়ির ওইদিকে গেছিল।
হ্যাঁ,
যাওয়ার পরে ওরা দুজনে ধরছে।
ধরছে।
ওই সাজুগুজু কইরা বিয়ের দিন ওর জামাইয়ের সাথে।
হ্যাঁ হ্যাঁ, ধরছিল।
হ্যাঁ,
তো কেন ধরছিল, কি উদ্দেশ্যে?
ওর ভাল লাগছে নাকি।
হ্যাঁ, তাই তো এই তোমরা হিন্দু যারা আছো সামনে আসো, কথা বলো আমার সাথে, কথা বলো। তোমরা কতদিন ধরে লাগছো?
6 মাস।
6 মাস। কেন লাগছো?
ভাল লাগছে,
ভাল লাগছে কেন? তার তো জামাই আছে, নিজস্ব স্বামী আছে, তোদের ভাল লাগবে কেন?
ভাল লাগছে,
কেন ভাল লাগবে? কেন ভাল লাগবে বল?
এমনি ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগতেই পারে।
হ্যাঁ, এমনি ভাল লাগছে, ভাল লাগতেই পারে।
হ্যাঁ
এখন যে আমি তোদেরকে আটকাইছি টের পাইছ?
হ্যাঁ।
তোদের কোনো গার্জিয়ান আছে, মুরব্বী আছে, বড় ভাই আছে, অভিভাবক আছে?
না না না,
হ্যাঁ, তোদের মতো কেউ সুপারিশ করবে এরকম আছে? থাকলে বল।
নাই,
হ্যাঁ, নাই?
না।
আহা, কি কি করছ তার সাথে?
তার শ্বাস আটকাইতাম, তার কথা আটকাইতাম, তার পেট ব্যথা দিতাম, তার জামাইরা মারধর করতো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এগুলা তোদের কারণে।
হুম,
তার জামাই
বাইরে সৌদি আরব।
কোন দেশে? আর কি করছো?
আর কিছু করিনি।
এগুলাই করছো?
হুম,
আচ্ছা আচ্ছা, আর কি করছো সত্যি কথা বল।
সত্যি কথা, মানে আর কিছু করিনি, আর কিছু করিনি।
হুম, এগুলা যে করতেছে সেগুলা কি অন্যায় হয়ে যায় না ভালো কাজ?
অন্যায়।
এখন যে এই অন্যায় শাস্তি নিতে হবে তোদেরকে, সেটা কি বুঝতে পারছো?
হুম,
এখন তোদেরকে আমরা মাইরা ফেলামো, মৃত্যুর আগে কিছু বলবে
না, মায়ের নাম করে ছেড়া ছেড়া তো
না? তোমাদেরকে ছাইরা দেওয়া কি এত সহজ কথা?
আর কিছু করুম না।
না, তোমাদেরকে আমরা এখন জবাই দিয়ে দেবো আল্লাহ কোরআন দিয়ে। কথা বুঝছো?
হুম
যারা মুসলিম আছো, মরার আগে মুসলমান হইবানি? হইলে বলো, মুসলমান হইবানি, কালিমা পড়বানি?
হুম, ছেড়া দিবানি মুসলিম হইলে।
হ্যাঁ, না, ছাইরা দেওয়ার শর্তে আমরা মুসলমান বানাই না। তোমরা বাঁচার শর্তে, মানে আখেরাতে আল্লাহর কাছ থেকে মুক্তি পাওয়ার শর্তে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখুলুল জান্নাহ। হ্যাঁ, তোমরা যদি আল্লাহরে তোমরা এক হিসাবে মাইনা নাও,
হুম।
হ্যাঁ, মাবুদ হিসাবে, এক মাবুদ হিসাবে মাইনা নাও, তাহলে হয়তো আল্লাহ তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাইতে পারে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। ঠিক আছে, হইবা?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, বলো আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা লা ইলাহা, আশহাদু, আশহাদু,
আশহাদু, আশহাদু, আশহা হা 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 না, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সে কি স্বাভাবিকভাবে কথা বলতে পারে নাকি এরকম আটকা আটকা?
আগে আটকে গেছিল গা, কিছুদিন আগে ওকে বেশি আটকে গেছিল গা, শ্বাস বন্ধ হয়ে গেল।
এটা কি সব সময় নাকি ওই জিনে ধরার পর থেকে?
জিনে ধরার পর থেকে।
আগে থেকে না তো?
না, আগে আছে।
তোরা তার যে গলার যে আওয়াজগুলো আটকাইছ সেগুলো কাইটা দে। এখন কাট, তার মাথা থেকে পা পর্যন্ত
আবার এক সাইড হের ডাইন সাইডটা আচ্ছা 4-5 দিন ধরে অবশ্য।
যতগুলো জাদুর গেট বান মারছত, অবশ করছত, ব্যথা দিছত, শরীরে ক্ষতি করছত, সব কাইটা দে। নিজের হাতে কাইটা দে বলছে। দে, হাত বোলায় কাইটা দে, হাত বোলায় বোলায় কাইটা দে, যেন কিছুই না থাকে শরীরে তার। সব কাট কাট, আমি সহযোগিতা করতেছি। সব কাট, কাটছ। এখন দেখি তারা কালেমা পড়তো, দেখি আটকায় কিনা। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ কয় না মুসলমান?
আর জামাইয়ের কোনো ক্ষতি করে নিজে কেন তো
ওর জামাইয়ের কোনো ক্ষতি করছো নি তোরা?
না, ওর জামাই কোনো ক্ষতি করি নাই। ওর এমনিতেই ওর জামাই মারধর করতাম করতে দাঁড়াতে দাঁড়াতে।
সামনাসামনি নাকি দূর থেকে?
হুম। না, সামনাসামনি জেগেতে পারেন।
মারতো।
মারতো নি?
হ্যাঁ, মারতো।
আচ্ছা আচ্ছা, তার এখন কি এই যে শরীর যে ডান পাশ অবশ করছো, যেটা ছুটাইয়া দিছত নি, এখন হাঁটতে পারবে?
সব ছড়াই দিছে। হুম।
দেখি হাঁটা তো রুগীরে, ওটা ওটা হাঁটাই দেখে। হ্যাঁ হাঁটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে নি, ঠিক আছে।
আর হুজুর আর কোনো সমস্যা কি?
আর কোনো সমস্যা আছে নি বলেন?
হ্যাঁ বাপের গাড়িটা হের জন্য ইদারিং বেশি সমস্যা, গাড়িটা নিয়ে হ্যাঁ ডিস্টার্ব দিতেছে।
কি গাড়ি?
পিক আপ চালাইতে পারতেছে না।
ফিকা ফেকি ডিস্টার্ব দিছিলা তোমরা?
না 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 না।
তোমরা দাও নাই? তারা যতদূর দিছে ততদূর কইতে হইব, তাদের উপরে আবার জুলুম করা যেত না।
না, ঠিক আছে।
কথা বলছে?
জামাই বাড়ি ফ্যামিলিতে আমার
আবার আবার ওরা বলে ওগুলো গরু নাকি আমি মারা লিছি। গরু যদি আমার মারা হইতো আমি না খেয়ে ফেলতে পারতাম।
হ্যাঁ,
আমি বিলে মারা লিছি কন না।
না না না, এখন আপনারা যা হবে, কেউ একটা ফাঁদ মারলো, এটার লাগে ওদেরকে দোষ দেন নাই, কথা বলছেন না?
না না না,
ও গাড়ি বিলে আমি নষ্ট করি, এটা আমার কয়।
না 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 না, ও গরু ওরা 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 খারাপ, কিন্তু অতিরিক্ত খারাপ না, ঠিক না?
আর ওজন অসুস্থ তখন আমার ছোট মেয়েটাও অসুস্থ, এটা
হুম।
নাকি কেউ?
জি। ওর একটু ভাল লাগছে এলি ঘরে এমন করছে, অন আপনি মারা নেবেন, ওন মারা নিতে পারেন, আমি অন মুসলিম হইছি।
ঠিক আছে। আপনার কোন জায়গাতে আসছেন?
আমি বিয়ে দিছি ঢাকার থেকে, তারা আইসা সিরিয়াল দেখেছিল। আর আমার বাড়ি হচ্ছে কসবা,
কসবা মানে কোন জেলা?
বামবাড়িয়া থানা,
ব্রাহ্মণবাড়িয়া জেলা। আর বিয়া দিচ্ছেন ঢাকা।
ঢাকা, ঢাকা চকবাজার।
ঢাকা কোন এলাকা? চকবাজার নি?
হুম,
বুঝছি বুঝছি। তাহলে তো চকবাজার তো সাত রোজা, সর্বনাশ।
সাত রোজা। হুম, আমাদের
ঠিক আছে, তো তোমাদেরকে এখন মাইরা লাই কি বলো? তুমি
মুসলিম যে একজন আছে আছে
তারও মাইরা লাগবো। মুসলিম তুমি একটু সামনে আও।
সাথে আমি আমি
আমার ছোট মেয়েটার কোনো ক্ষতি করছি নি।
এ মুসলিম, তুমি একটু সামনে আও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার কথা শোনো, তুমি যদি বাচ্চা থাকো তাইলে তার সাথে আসবা, বারবার যোগাযোগ হবে, কথা হবে।
জি। না না, আসবো না, আমি তার কোনো ক্ষতি করি না। ওরা ক্ষতি করতে চাইছে, ওরা আরো ক্ষতি করলে আমি আর ওরা সুরক্ষিত রাখছি আরো।
আর আমার কথা শোনো রে বাবা, এখন ওদেরকে মাইরা ফেলতাছি, তুমিও তো তার শরীরে ছিলা, তাই না?
জি জি। জি।
এই কারণে তোমারও মাইরা ফেললি না। তুমি যে বাইচা থাকো তাইলে তোমারও একটা মায়া লাগবে তার প্রতি, আবার তুমি আইবা।
আমি মরার আগে একটা কথা বলতে চাই।
কও।
অনেক ওই ছোট ছোট ব্যাপারে অনেক কষ্ট পায়, আর যেমন কষ্ট না দেওয়া।
ঠিক আছে, ওরে কোনো কষ্ট দেওয়া যাবে না, সাবধান। আর কি কথা বলো, পরামর্শ যা আছে তোমার সব দাও।
না আর কিছু না, ওর যদি কষ্ট না দেওয়ার লগত আমি ওই থেকে বলছি।
বুঝছেন কথাটা?
আর আর ওরা যে বলে আমি নাকি যে ওর শ্বাসকষ্ট তুলছে, আমি তো তুলি না। আমি 3 বছর থেকে আগের থেকে আসি। ওরা জানেন, অগরে জিগান যে আমার কোনো ইয়াতে টের পাইছি কিনা বা ওই কোনো অশৃঙ্খল কোনো কিছু করছি কিনা।
3 বছর আগে আমরা টের পাইছি না। বিয়ে দেওয়ার পর
আমি ওর কোনো ক্ষতি করি নাই।
ক্ষতি করো নাই।
না।
6 মাস ধরে, 6 মাস ধরে মনে হচ্ছে। এর আগে কোনো দোষ কি না কোনো মোবাইলটা বন্ধ করতে পারি না।
তো লোক আছে, বাইরের লোক থাকলে বাইরে ঠিক আছে, বাইরের লোক আছে না।
এদিকে দেন, বন্ধ করে দিত।
কাইটা দিয়ে আর বড় ফোন জানে আমরা একটা ইয়াতে
না না, মানুষে জানলে কি হইব গো মা?
এখানে খোলা আছে না।
আপনি মনে করে তো এখানে আসছেন একটু আরাম এসে আছেন। হ্যাঁ, মানুষ
কথা বলতে ডিস্টার্ব।
তেল মধ্যে যেতেছে
একটা রোগী চিকিৎসা করতে গিয়া কতগুলা কথা শুনতে হয়, বলতে হয়। আরে বাপ রে বাপ, জীবনটা এখানে তামা তামা।
আর হুজুর ওই জন
তোমাদেরকে শোনো,
জি।
অসুস্থ তখন আমার ছোট মেয়েটাও
হ্যাঁ, এখন তোমাদেরকে আমরা মাইরা ফেলাই, তোমরা
এটা একটু দিকেন
জি
আখেরাতে গিয়া তোমাদের আমল নামা পাইবা, ঠিক আছে?
জি
লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ, সেখানে তোমরা তোমাদের প্রতিদান সুন্দরভাবে পাওয়া যাবা, ঠিক আছে?
জি জি
তোমরা আমলদার হলে, নেককার হলে তোমাদের প্রতিদান সেখানে পাইবা, বদকার হলে সেটা শাস্তি প্রায়শ্চিত্ত পাইবা, ঠিক আছে?
জি
এখন তোমাদেরকে আমরা মাইরা ফালাইতাছি, তোমাদের কোনো কৈফিয়ত নাই তো?
জি না, আমি তখন মুসলিম হয়ে গেছি, তখন আর কিসের কৈফিয়ত থাকবে?
হ্যাঁ, কোনো কৈফিয়ত নাই, হাসি মুখে মরতে চাও?
জি।
হ্যাঁ, তোমাদেরকে বাঁচায় রাখলে তো সমস্যা। কি কন, মাইরা ফালামু না বাঁচায় রাখমু?
না, মাইরালাম মাইরালাম, এরা দিয়ে বিশ্বাস নেই।
মায়েরা আবার যদি শরীরে আবার আছে।
ও দেখছো নি, তোমাদেরকে নিয়ে তারা দুশ্চিন্তা আছে, এই না কষ্ট দিছে,
যে কষ্ট দিছে ওরে,
আমরা মনে হয় 6 মাস ধরে কোনো শান্তি নেই, একটা এই সংসার।
হাই সর্বনাশ। তাই হ্যাঁ, তাইলে অপারেশন কইরা লাই, ঠিক আছে?
একবার বোবা বানাইলাম, শ্বাস বন্ধ করে অক্সিজেন দিয়া দিয়া রাই আমার পুরা ফকির বানাই লিতাছে আমার।
হসপিটাল ধরা ধরে রাতের 1টা 2টা।
বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহু আকবার। ইয়া আল্লাহ আল্লাহ। ওটা মাথার কাপড়টা দিয়ে দেন। হ্যাঁ, সোজা বসেন তো, ওয়ালাইকুম সালাম, সোজা বসো গো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, উনি কে?
আমার আম্মু,
উনি কে?
আমার শাশুড়ি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার নাম?
ইসরাত জাহান।
বাসা কোথায়?
আমার বাপের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া আর আমার শ্বশুর বাড়ি ঢাকা।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করো। হ্যাঁ,
জি।
এ আল্লাহ, না হাত নামায় নাও। এ আল্লাহ সাহায্য করুন, চোখ বন্ধ করো। এ আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশটা চোখের সামনে নিয়ে আসুন। দেখো লাশ কয়টা দেখা যায়?
তিনটা।
সুবহানাল্লাহ কয় না? গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা।
তো তো দাও জোরে, আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। আরো জোরে। সবাই না আগুন ধরছে,
জি।
সেপ দেওয়া চতুর্দিকে বড়াইয়া লাইছে। আগুন কম না বেশি?
বেশি।
আল্লাহ আকবার কয় না?
আল্লাহু আকবার।
আগুনে পুড়ে গেছে, তাকায় না তুমি, কাজ আছে তো, পুড়ছে না পুড়তাছে?
পুরা পুরা গেছে।
এখন আমাদের কয়েকজন হুজুরাকে জোরে সালাম দিয়ে, মুআক্কেল হুজুর সাহেবগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। হুজুর তাড়াতাড়ি হাজির হন, জোরে সালাম দিয়ে হুজুরদেরকে। আসছেন হুজুররা? হুজুর তাড়াতাড়ি তার চোখের সামনে প্রকাশিত হয়ে যান। হুজুরদেরকে তুমি সালাম দিয়ে জোরে
দেখি না তো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দাও, যেখানে লাশগুলা ফুটছে ওখানে দেখবা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখতেছো? হ্যাঁ, আবার দাও, ফু দাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হুজুর তাড়াতাড়ি মেহেরবানি করে আল্লাহর হুকুমে তার চোখের সামনে প্রকাশিত হন। সাদা জুব্বা পরা পাগড়ি পরা হুজুর হাজির হবে, উপস্থিত হবে ইনশাআল্লাহ। হুজুর তাড়াতাড়ি তার চোখের সামনে আপনারা প্রকাশিত হয়ে যান, যেন সে নিজের চোখে দেখতে পায়।
কিন্তু বস্ত্র আসছে।
দেখতেছেন লাশ যেগুলা ফুটছিল আছে না নিয়ে গেছে গা? হ্যাঁ, নিয়ে গেলে থাকবে কেমনে?
নিয়ে গেছে।
হুজুর দেখে দেখবা এমনি তাকাও তাকাও, নিয়ে যদি চলে যায় তাহলে আর হুজুর কোথাতে?
বুঝে নেই মন, বুঝে নেই মন।
হ্যাঁ ঠিক আছে। এখন শরীর কেমন লাগে?
হালকা।
হালকা লাগে? ভালো লাগে না খারাপ লাগে?
ভালো।
ভালো লাগে, আলহামদুলিল্লাহ। এতদিন যে কষ্ট পাইছো টের পাইছো নি? এতদিন কি হয়েছিল তোমার সাথে?
মানে ওরা যেগুলো করতো না আমার সাথে, এর মনে থেকে আমি নিজের থেকে পড়ি, পরে যদি ওরা যেসব চলে যেত না, পরে কোনো কোনো কিছু মনে থাকতো না।
মনে থাকতো না? আহা,
ওরা করার সময় মনে থেকে আমি নিজের থেকে সবার সাথে খারাপ ব্যবহার, মানে সবার সাথে খারাপ নিজের থেকে করতেছি।
ঝগড়া বিবাদ, চিৎকার চেঁচামেচি এগুলা করতা নাকি মারধর করতা?
হ্যাঁ, জি।
আল্লাহ আকবার। সবাই দোয়া করবেন এই রোগী যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়। জোরে বলেন আমিন।